কাটার জন্য মাছি আসছে।
ও, এগুলা তো দেখি মানুষ হয়েছে মাচাল দিয়ে তৈরি করে। এ সবই কি হলুদ না ওই একটাই?
সবই হলুদ, এগুলো সবই হলুদ।
মানে হলুদ কি দাম কি বেশি না কম এগুলো অন্যগুলোর চেয়ে? কত করে পিস?
এগুলা কোয়ালিটির ভাগ আছে।
এই যে বড়টা কত, ওই উপরে বড়টা? হ্যাঁ,
এটা একশো বিশ টাকা,
আর এমনি যদি ওই ওই কালারের হতো তাহলে কেমন কত হতো এটা?
এটা কম হতো বিশ তিরিশ টাকা দাম হতো।
মানে বিশ তিরিশ টাকারটাই একশো বিশ টাকা খালি ভিতরে হলুদ ওই জন্যে। আচ্ছা যা, আস্তে আস্তে যা, যাবো। হুম, ধীরে ধীরে যা। আরো বড় আগে বিক্রি করছেন না এগুলাই সব সবচেয়ে বড়?
না, এর আগে বিক্রি হয়েছে বড় তাল, শেষ তাল ভাঙা।
মানে এগুলা শেষ? ও, কত করে এগুলো বিক্রি করেন?
তাহলে পঞ্চাশ টাকা পিস বিক্রি করছি বিপারির কাছে।
পঞ্চাশ পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, জমির থেকে
আচ্ছা, এই রাস্তার ধারে বিক্রি করেন সারাদিন?
না, এগুলো বিপারি নিচে ভুঁইতে তুলে আসছে, ও গাছ নিয়ে চলে যাবে।
ও, এগুলো ব্যাপারে নিচে পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা যা, আস্তে আস্তে। দাম কেমন তরমুজের?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। এই গাড়ি টাড়ি থামায় কিনে মানুষজন?
হ্যাঁ, কি তো
কিনে না? যা, এখন তো লিখতে পারবো না নি, এখন নিয়ে এর হাতে ঘুরতে হবে কেমনে, ঘুরবো কেমনে?
এটা দেখে যান, এটা দেখে যান।
দাঁড়া দাঁড়া কি করে যে ডিজাইন করতে। এই কি হলুদ তরমুজ? মাছি দিয়ে তো ভরা দেখি।